ক্ষমতা গ্রহণের চোদ্দ মাস পেরিয়ে গেল ইন্টারিমের। ছাত্র জনতার অভ্যুত্থানের পর সংস্কার এবং স্বাধীন, নিরপেক্ষ ও গ্রহণযোগ্য নির্বাচনের প্রতিশ্রুতিতে গণমানুষের আকাঙ্ক্ষার প্রতীক হয়ে যাত্রা শুরু হলেও আজ তারা নানাভাবে প্রশ্নবিদ্ধ। নির্বাচনের দিন যত ঘনিয়ে আসছে, সরকারের সঙ্গে রাজনৈতিক দলগুলোর দূরত্ব ততই বাড়ছে। এর মধ্যেই বিএনপি প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করে অন্তর্বর্তী সরকারকে তত্ত্বাবধায়ক সরকারের ভূমিকায় যেতে এবং দলীয় উপদেষ্টাদের পদত্যাগের দাবি জানিয়েছে। ঠিক তার পরের দিন জামায়াতে ইসলামী ও এনসিপি নেতৃবৃন্দ প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করেন। গণমাধ্যমের কাছে কারো নাম উল্লেখ না করলেও কোনো কোনো উপদেষ্টার বিষয়ে তাদের আপত্তির কথা জানিয়েছেন বলে জানান জামায়াতের নায়েবে আমির ডাক্তার মোহাম্মদ তাহের। আর এনসিপি জানিয়েছে নির্বাচন কমিশন পুনর্গঠনের দাবি। আহ্বায়ক নাহিদ ইসলাম সাক্ষাৎ শেষে গণমাধ্যমকে আরও বলেন, কেউ তত্ত্বাবধায়ক সরকারের কথা বললে তাদের দুরভিসন্ধি রয়েছে। অভিযোগ বা পাল্টা অভিযোগ আগে প্রধানত রাজনৈতিক দলগুলোর মধ্যে সীমাবদ্ধ থাকলেও এখন সেটা রাজনৈতিক দল বনাম ইন্টারিমে এসে ঠেকেছে। বিভিন্ন মঞ্চে আলোচনা হচ্ছে উপদেষ্টাদের ষড়যন্ত্র ও স্বজনপ্রীতি নিয়ে। অগুরুত্বপূর্ণ কাজে প্রধান উপদেষ্টার ঘন ঘন বিদেশ সফর, ভঙ্গুর আইন শৃঙ্খলা পরিস্থিতি, কর্মসংস্থানের অবনতি, এমনকি জুলাই সনদ নিয়েও মতানৈক্য রয়েছে। সব মিলিয়ে যেন লেজেগোবরে অবস্থায় ইন্টেরিম। প্রশ্ন উঠেছে তাদের ইচ্ছা ও সক্ষমতা নিয়েও। সত্যি কি তাদের সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচন করার ইচ্ছে আছে? ইচ্ছে যদি থাকেও সেই সক্ষমতা কি আছে? দিন যত যাচ্ছে তাদের দিকে অভিযোগের তীর ততই শানিত হচ্ছে। সবশেষ অনেকের মতে ঢাল হিসেবে ব্যবহার করতেই যে এনসিপির জন্ম এবং যাদের দল গোছাতে কিছু সময় দিতেও আগ্রহী ছিলেন Dr Yunus, সেই এনসিপি মুখ ফিরিয়ে নেওয়ায় যেন হযবরলর ষোলকলা পূর্ণ হল। উপদেষ্টাদের কারো কারো বিরুদ্ধে একের পর এক ষড়যন্ত্রের অভিযোগে রাজনৈতিক অঙ্গনে তোলপাড় শুরু হয়েছে। কয়েকজন উপদেষ্টার বিরুদ্ধে ক্ষমতা ধরে রাখার পরিকল্পনা ও দলীয় স্বার্থে প্রশাসনিক প্রভাব খাটানোর অভিযোগ করেছে বিভিন্ন রাজনৈতিক দল। বিএনপি ও গণ অধিকার পরিষদের একাধিক নেতা অভিযোগ করেছেন, ইন্টারিমের কিছু উপদেষ্টা প্রশাসন ও নির্বাচনী কাঠামো নিজেদের মতো করে সাজাচ্ছেন। আবার জামায়াত বলেছে, কয়েকজন উপদেষ্টা অধ্যাপক ইউনূসকে বিভ্রান্ত করার চেষ্টা করছে। যদিও সরকার এসব অভিযোগকে ভিত্তিহীন ও প্রমাণহীন আখ্যা দিয়েছে, কিন্তু ইন্টারিমের নিরপেক্ষতার ইমেজ ভেঙে পড়েছে এ ধরনের বিতর্কে।
প্রশাসনের বিভিন্ন গুরুত্বপূর্ণ পদে নিয়োগ ও বদলিকে ঘিরে প্রশ্ন তুলেছে এনসিপির প্রতিনিধিরা। অভিযোগ উঠেছে, যোগ্যতা নয়, বরং ব্যক্তিগত সম্পর্ক ও আস্থার ভিত্তিতেই সিদ্ধান্ত হচ্ছে। তারা অভিযোগ করেছে, জামায়াত, বিএনপি এবং ইন্টেরিম সরকারের কিছু উপদেষ্টা নিজের ঘনিষ্ঠজনদের পদে বসাচ্ছেন, যা পুরো কাঠামোকে দুর্বল করে দিচ্ছে। এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম এক সাক্ষাৎকারে বলেন, উপদেষ্টাদের অনেকেই বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে লেয়াজো করে ফেলেছে, তারা নিজেদের সেফ এক্সিটের কথা ভাবছেন। জামায়াত নেতা তাহেরও অভিযোগ তোলেন, সরকারের কোনো কোনো উপদেষ্টা ষড়যন্ত্রে লিপ্ত, এমনকি তাদের কণ্ঠ রেকর্ডও আছে। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের ঘন ঘন বিদেশ সফর নিয়েও সমালোচনা বাড়ছে। অনেকের অভিযোগ, চোদ্দ মাসে চোদ্দ বার বিদেশ সফর অনেকাংশেই ছিল অপ্রয়োজনীয় এবং নিজের প্রতিষ্ঠানের পক্ষে রাষ্ট্রীয় ক্ষমতার ব্যবহার, যা সরকারের নৈতিক অবস্থানকে প্রশ্নবিদ্ধ করেছে। কোনো কোনো সফরে সফরসঙ্গী ছিল আত্মীয় স্বজন। দাবি করা হয়েছে, সফরগুলো আন্তর্জাতিক সহযোগিতা জোরদারের অংশ। তবে দেশে যখন আইন-শৃঙ্খলা ভঙ্গুর, সংস্কার ও কাঙ্ক্ষিত নির্বাচন নিয়ে টালমাটাল অবস্থা, তখন স্বল্পমেয়াদী অন্তর্বর্তী সরকার প্রধানের এসব সফর অগ্রাধিকারের তালিকায় থাকা কতটা যৌক্তিক সে বিষয়ে প্রশ্ন থেকেই যায়। এসব সফর থেকে প্রাপ্তির খাতাও প্রায় শূন্য। সর্বশেষ পাসপোর্ট সূচকে অবনমন এবং বিভিন্ন দেশে ভিসা পাওয়া কঠিন করে ফেলায় বাংলাদেশের ইমেজ অবনতিশীল। আইন-শৃঙ্খলা পরিস্থিতির অবনতি উদ্বেগজনক। রাজধানী সহ বিভিন্ন জেলায় ছিনতাই, ডাকাতি, রাজনৈতিক সহিংসতা এবং মব সন্ত্রাসের মতো ঘটনা অনেক বেড়েছে। নির্বাচন ঘনিয়ে আসার সঙ্গে সঙ্গে মাঠ পর্যায়ে প্রশাসনের কার্যকারিতা নিয়েও প্রশ্ন উঠেছে। আইন-শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কর্মকর্তারা স্বীকার করেছেন, উপর থেকে নির্দেশ না আসায় অনেক পদক্ষেপ নেওয়া যাচ্ছে না। অপরদিকে সাধারণ মানুষ মনে করছে, ইন্টেরিম ব্যস্ত রাজনৈতিক সমঝোতায় বা নিজেদের স্বার্থ উদ্ধারে, জননিরাপত্তা সেখানে অগ্রাধিকার নেই। অন্তর্বর্তী সরকারের অধীনে দেশের অর্থনীতি ও কর্মসংস্থানের চিত্র আরও মলিন হয়ে পড়েছে। ব্যাংক রিজার্ভ বাড়লেও শিল্প খাতে বিনিয়োগ কমেছে। অনেক কারখানা বন্ধ হয়ে বেকারত্ব বেড়েছে। বিশেষ করে প্রান্তিকে কর্মসংস্থানের সুযোগ সীমিত হয়ে পড়েছে। এই মুহূর্তে সবচেয়ে বড় আলোচনা ও সমালোচনার নাম জুলাই জাতীয় সনদ। এই সনদ নিয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে বিভক্তি চরমে। কেউ একে সংস্কার ও নির্বাচনের রূপরেখা বললেও কেউ বা বলছেন অকার্যকর আনুষ্ঠানিকতা, কেউ দেখছেন নতুন ফাঁদ হিসেবে। তেত্রিশ দলের সঙ্গে জুলাই সনদ নিয়ে ঐক্যমত্য কমিশন আলোচনা শুরু করলেও স্বাক্ষর করেছে পঁচিশটি দল। সনদে চুরাশি দফা সুপারিশে উল্লেখ থাকলেও অধিকাংশ সুপারিশেই রয়েছে একাধিক দলের নোট অফ ডিসেন্ট। জুলাই গণ অভ্যুত্থানের নেতৃত্ব দেওয়া ছাত্রনেতাদের গড়া জাতীয় নাগরিক পার্টি ও বামধারার চারটি রাজনৈতিক দলের অনুপস্থিতি মতানৈক্যকে সবার সামনে উন্মুক্ত করে দিয়েছে। যদিও প্রধান উপদেষ্টা ড. মুহাম্মদ ইউনূস বলেছেন,
আমরা ইনশাল্লাহ পারবো। আজকে সেই পারার একটা চিহ্ন আমরা এখানে রেখে গেলাম। আমরা যে বর্বরতার থেকে সভ্যতায় এসেছি তার প্রমাণ রাখা যায়, কার্যে প্রমাণ করতে হবে। এখন তো কাগজে আমরা প্রমাণ করলাম, সেই সভ্যতা আমরা নিয়ে আসলাম।
কিন্তু এনসিপি এই সনদকে দেখছে একপক্ষীয় দলিল হিসেবে। নারী, লিঙ্গ বৈচিত্র্যের কারণে সংখ্যালঘু, আদিবাসী, শ্রমিক শ্রেণীর মানুষের জন্য এই সনদে কিছুই নেই। জুলাই সনদ নিয়ে অস্পষ্টতা সরকারের সক্ষমতাকে প্রশ্নবিদ্ধ করেছে। ঐকমত্যের পরিবর্তে বিভাজনই এখন বাস্তবতা। সব মিলিয়ে প্রশ্ন উঠেছে, ইন্টেরিম কি সত্যিই সুষ্ঠু, নিরপেক্ষ ও গ্রহণযোগ্য নির্বাচন করতে সক্ষম? রাজনৈতিক দলগুলোর মধ্যে অবিশ্বাস, প্রশাসনিক দুর্বলতা, অর্থনৈতিক স্থবিরতা ও অভ্যন্তরীণ দ্বন্দ্ব সব মিলে সরকারের ওপর আস্থার সংকট তীব্র হচ্ছে। জনগণের মধ্যে এখন একটাই প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, যে সরকার নিজেদের সামলাতে পারছে না, তারা কিভাবে সুষ্ঠু নির্বাচন আয়োজন করতে পারে? সরকারের সামনে সময় খুব কম, অথচ সংকট অসীম। উপদেষ্টাদের মধ্যে মতবিরোধ, প্রশাসনে পক্ষপাত, আইনশৃঙ্খলার ভঙ্গুরতা এবং রাজনৈতিক ঐকমত্যের অভাব সব মিলিয়ে সরকার এখন এক কঠিন সংকটে। যদি দ্রুত স্বচ্ছতা, জবাবদিহিতা ও সংলাপের পরিবেশ তৈরি না হয়, ফেব্রুয়ারির জাতীয় নির্বাচন দূরের কথা, ইন্টেরিম হয়ে উঠবে ব্যর্থতার আরেক নাম।